এক আদর্শবান ছেলের বাবা বলেছিলেন, আমার ছেলেকে আদর্শবান বানাতে আমার অনেক কঠোর হতে হয়েছে। অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনোই 10 টাকার বেশি টিফিন খরচ দেইনি। সে মাঝে মাঝেই তার বন্ধুদের নতুন ব্র্যান্ডেড ঘড়ি, দামি ব্যাগ বা অন্যান্য জিনিসের কথা উল্লেখ করত। সে বলতো, বাবা দেখো, ও কত সুন্দর ব্র্যান্ডের ঘড়ি পরছে। আমি শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানাতাম, কিন্তু কখনোই তাকে তা চাইতে উৎসাহিত করতাম না। একদিন তার পায়ে সামান্য ব্যথা লাগায় সে বলল, বাবা, তুমি কি আমাকে তোমার অফিসের গাড়িতে স্কুলে নামিয়ে দিতে পারবে? আমি তার অসুবিধার কথা বিবেচনা করে রাজি হয়ে গেলাম। কিন্তু প্রায় এক সপ্তাহের মধ্যে আমি লক্ষ্য করলাম সে এখন হাঁটতে চাইছে না। পরের দিন সকালে নিজেই বললাম, অফিসের গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করা নিষিদ্ধ, তোমাকে আবার হাঁটতে হবে। ছেলের প্রচণ্ড মন খারাপ হলো, আমার স্ত্রীও মন খারাপ করলো। কিন্তু আমি জানতাম এইসব ছোট অভিজ্ঞতা তাকে জীবনের কঠিন বাস্তবতা সম্পর্কে সচেতন করবে। একদিন সন্ধ্যায় ছেলে এসে বলল, বাবা, আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও চাই সেখানে। এতটুকু বলা মাত্রই আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, বাবা, প্রতিষ্ঠান সেরা নয়, সেরা ছাত্রই সাফল্যের চাবিকাঠি। তুমি যেখানেই থাকবে তোমার সেরাটা দিলে সেই স্কুলই তোমার জন্য সেরা। এরপর থেকে সে এ বিষয়ে আর কিছু বলেনি। একদিন সে এসে বলল, বাবা, আমার ম্যাথ আর ইংলিশে সমস্যা হচ্ছে, একজন অতিরিক্ত টিউটর দরকার। আমি তাকে বললাম, আমি যখন রাতে বাড়ি ফিরবো তখন আমি নিজেই তোমাকে পড়াবো, এক্সট্রা টিউটর রাখার মতো সামর্থ্য আমার নাই। ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। আমার স্ত্রী আমাকে বলল, তুমি তো অনেক অর্থ উপার্জন করো, তুমি তো চাইলে 10-15টা টিউটর রাখতে পারো। কিন্তু আমি তাকে বললাম, আমি চাই আমার সন্তান বুঝুক যে আরাম করে সবকিছু পাওয়া যায় না। তাকে কষ্ট করতে শেখাতে চাই, যাতে সে ভবিষ্যতে যে কোনো অভাবকে মোকাবিলা করতে পারে। ছেলেকে নিয়ে মাঝে মাঝেই ফুটপাতে হাঁটতাম, যাতে সে পথ শিশুদের জীবন ও মানুষের সংগ্রাম সম্পর্কে জানতে পারে। একদিন সে আমাকে বলল, বাবা, তুমি সব সময় এমন কেন? আমি শুধু বলেছিলাম, সময় হলে বুঝবে বাবা। একদিন ছেলে ইলিশ মাছ আর মাংস পোলাও খেতে চাইল। আমি তাকে বললাম, টাকা কম আছে, তোমার কাছে কিছু টাকা আছে? সে মুচকি হেসে 50টি 10 টাকার নোট বের করলো। আমি অবাক হয়ে জানতে চাইলাম, তুমি এত টাকা জমিয়েছো কিভাবে? সে বলল, বাবা, আমার এক বন্ধু প্রতিদিন না খেয়ে স্কুলে আসে, আমি তার জন্যই নিজের টিফিনের টাকা জমিয়েছি। আমি ছেলের দিকে তাকিয়ে বুঝতে পারলাম সে প্রকৃত মানুষ হতে শিখতেছে। তাকে ইলিশ পোলাও খাওয়ালাম, কিন্তু ইচ্ছে করেই তাকে অভাবের কঠিনতা অনুভব করতে দিলাম। ঈদের বাজারে গিয়ে যখন আমি তাকে সাধ্যের মধ্যে কিছু কিনতে বললাম, তখন সে নিজের জন্য শুধু একটা প্যান্ট নিল, কিন্তু আমার জন্য পাঞ্জাবি আর তার মায়ের জন্য শাড়ি কিনল। আমি মুচকি হেসে বললাম, তুমি শিখে গেছো বাবা কিভাবে টাকা খরচ করতে হয়। একদিন সে বলল, বাবা, আমার বন্ধু রাজুটা আর মানুষ হইল না, অথচ তার বাবা তাকে সব কিছু দিয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি কি তোমাকে কিছু দিতে পারিনি বাবা? ছেলে আমার কোলে মাথা রেখে বলল, তুমি আমাকে শুধু জিনিস না দিয়ে জীবনের মূল্য শিখিয়েছ। আমি জানি আমি সাধারণ কাপড় পরলেও হীনমন্যতায় ভুগতে হয় না, কারণ আমি জানি আমি কে।
ছেলের এসব কথা শুনে আমি বুঝতে পারলাম, আমি তাকে সঠিক শিক্ষাটাই দিয়েছি। কিছু পেয়ে যাওয়াটা জীবনের সফলতা নয়, বরং সংগ্রাম করে পাওয়া জিনিসের মূল্যই আসল। প্রায় 10 বছর পরে ছেলে তার উপার্জিত অর্থে প্রাইভেট কার কিনছে। সে হেসে হেসে বলল, বাবা, টিফিনের টাকা জমিয়ে গাড়ি কিনেছি। আমি তখন বুঝলাম, আমার সন্তান শুধু সঞ্চয় হয়নি, সে প্রকৃত অর্থে একজন মানুষ হয়েছে। সপ্তাহখানেক পরে যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিলাম। কিন্তু সে দলিল ফিরিয়ে দিয়ে বলল, তোমরা আমার সাথে থেকো, আর কিছুই লাগবে না। আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমি স্ত্রীকে বললাম, দেখছো, আমি ভুল করিনি, আমি আমার সন্তানকে মানুষ করতে পেরেছি, তাকে অভাবের সম্মুখীন করে জীবনের কঠিন বাস্তবতা শিখিয়েছি। সকল বাবা মায়ের উদ্দেশ্যে বলতেছি, সন্তানদের সেরা মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সব সময় বিলাসিতা দিয়ে তাদের জীবনের পথ প্রশস্ত করা প্রয়োজন নয়, বরং জীবনের প্রকৃত চ্যালেঞ্জ ও সংগ্রামগুলোর সাথে তাদের পরিচিত করানোই তাদের চরিত্র গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চাওয়ার আগেই সবকিছু দিয়ে দেওয়ার পরিবর্তে সন্তানদেরকে শেখাতে হবে কিভাবে অর্জনের মূল্য বুঝতে হয় এবং অভাবের মধ্যেও মানসিক দৃঢ়তা বজায় রাখতে হয়। কারণ প্রকৃত মানুষ সেই হয় যে অভাবকে ভয় না পেয়ে তাকে মোকাবিলা করতে শেখে।